সকাল সাতটায় প্রথম ট্রেন ছাড়বে হাওড়া ময়দান থেকে এবং থেকে এবং শেষ ট্রেন ছাড়বে রাত্রে নটা পঁয়তাল্লিশ মিনিটে এসপ্ল্যানেড থেকে এবং হাওড়া ময়দান থেকে দেয় সকাল সাতটা থেকে বেলা নটা পর্যন্ত প্রত্যেক পনেরো মিনিট অন্তর অন্তর ট্রেন পাওয়া যাবে নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত যেটাকে আমরা পিক সময় মনে করছি সেখানে বারো মিনিট অন্তর অন্তর ট্রেন ফ্রিকুয়েন্সি ইজ টুয়েলভ মিনিট এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পনেরো মিনিট অন্তর অন্তর ট্রেন বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বারো মিনিট অন্তর অন্তর ট্রেন এবং রাত্রি আটটা থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ পর্যন্ত পনেরো মিনিট অন্তর অন্তর ট্রেন এটি হাওড়া ময়দান থেকে কথা বললাম হাওড়া ময়দান থেকে আসার পরে কানেক্টিভিটি যেটা পুরনো লাইন আছে আমাদের দক্ষিণেশ্বর থেকে সুভাষ সেটা একই থাকছে সেখানে কোনো পরিবর্তন হচ্ছে না একই টিকিটে আপনারা হাওড়া থেকে শহরে যে কোনো শহরে হাওড়া ময়দান থেকে মাপ করবেন যে কোনো শহরে যে কোনো জায়গায় যেতে পারবেন এবার আসি অরেঞ্জ লাইনের ক্ষেত্রে অরেঞ্জ লাইনের ট্রেন চলাচল মানে কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত যেটা হেমন্ত মুখার্জি বলে সেই দিন পনেরো তারিখ থেকে ট্রেন চলাচল শুরু করবে প্রথম ট্রেন চলবে সকাল নটার সময় শেষ দিক থেকে হেমন্ত মুখার্জি থেকেও এবং কবি সুভাষ থেকেও এবং শেষ ট্রেন চলবে ছটা চল্লিশে করবেন প্রত্যেক মিনিট অন্তর অন্তর ট্রেন চলবে আপে ডাউনে দুদিক দিয়ে ট্রেন চলাচল করবে আর এখন তো লাইনে ট্রেন চলছে সেটা মাঝে আট পর্যন্ত এক্সটেন্ড হবে সেটা বিকেলে স্যার যেটা বলে দিলেন তিনটে পঁয়ত্রিশ পর্যন্ত সাড়ে আটটা থেকে তিনটে পঁয়ত্রিশ পর্যন্ত ট্রেন চলাচল করবে আপাতত তিনটে পঁয়ত্রিশ চারটে চল্লিশ ঠিক আছে সব দিয়ে দেবো